শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি মাছ কষাইয়া ভুনা করা, আমি মাছ কষানো আর কি ভুনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি মাছ কষানো, মানে যেভাবে আপনি মনে করেন যে মাছটা ভাজা হবে না, শুধুমাত্র কষিয়ে রান্না করব। আসলে কষিয়ে রান্না করে আমি বিশেষ করে মাছটা কষিয়ে রান্না করলে ভালো হয় ভাজা থেকে। ভাজাটা খাওয়া হলে বিষয়টা ক্ষতি হয়, বেশিরভাগ গ্যাস হয়, গ্যাসের প্রবলেমটা বেশি হয়। তাই আমি আজকে আপনাদেরকে নতুন পদ্ধতিতে মাছটা কষা ভুনা করব। আজকে মাছটা কষিয়ে ভুনা করব। প্রতিবারের মতো লবণ আমি আগে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভাজা হবে, ভাজা হলে আমি একটু পানি দিয়ে নেব, মশলা দিয়ে পানি দিয়ে দেবো। নেড়ে চেড়ে নিচ্ছি। মনে করেন যে এভাবে আপনারা যদি কষাইয়া মাছ খান, কষাইয়া যদি মাছটাকে ভুনা করা হয়, খাইয়ে দেখবেন, যদি আপনারা বাসায় করে দেখবেন, ট্রাই করে দেখবেন যদি ভালো লাগে। যদি আমার এভাবে খেতেই বেশি ভালো লাগে ভাজা থেকে। ভাজা মাছটা বেশিরভাগ মনে হয় যেন শক্ত শক্ত, ভালো লাগে না আমার। আমার এভাবে কষাইয়া ভুনা করতে বেশি ভালো লাগে। আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে আসছে। এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো 1.5 চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দেব 1.5 চামচ। আমি মশলাটাকে মিশিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নিয়ে এখন হালকা একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে নিয়ে পেঁয়াজটা মশলাটা কষানোর জন্য এই হালকা একটু পানি দিয়ে নিচ্ছি।
যখন পানিটা শুকিয়ে মশলাটা তেলটা ভাইসা আসবে, তখন আমি দিয়ে দেবো মাছটা। সবসময় এভাবেই মনে করেন যে আপনারা যদি এভাবে রান্না করে খান, তাহলে আপনাদের, আমি মনে করি আপনাদের শরীরে কোনো অসুবিধা হবে এমন মনে হয় না আমার, বা পেটে কোনো ডিস্টার্ব হবে। এভাবে সবসময় আপনারা কষিয়ে ভুনা করবেন মাছটা। মাছটা এসে কষিয়ে ভুনা করা। এবারে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে। এখন আমি দিয়ে দেব মাছ। মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে একটু হালকা নাড়া দিয়ে দেবো, মশলা দিয়ে নাড়া দিয়ে দেবো। এখন উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দেবো পানি। রুই মাছ এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি রুই মাছটা, রুই মাছ ছোটোগুলা, রুই মাছ ছোটোটা, যেটাকে কেউ বলে নলা মাছ, কেউ বলে রুই মাছ, আমরা রুই মাছই বলি বিশেষ করে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচা জালটা আমি পরে দিই, কারণ হচ্ছে মরিচটা সবুজ সবুজ থাকার জন্যে। আর দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো, একটা স্লাইস করা টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি মাছটা ঢেকে দেব। এখন আমি 5 মিনিট পরে ফিরছি। দেখেন আমার মাছটা মোটামুটি কষানো হয়ে আসছে। এটা আমি সামান্য ঝোল রাখবো, বেশি রাখবো না, যেহেতু এটা ভুনা, সেহেতু এইভাবেই আমি ভুনাটা, মানে কাঁচা ভুনাটা এভাবেই করেই থাকি। আপনারা এভাবে করে দেখবেন, ট্রাই করে অবশ্যই স্বাদ লাগবে। আমি গুঁড়া মাছটা বিশেষ করে এভাবেই মাখাইয়ে বসাই। তারপরেও গুঁড়া মাছ, পাঁচমিশালি মাছ, এই জাতীয় মাছ আমি বেশিরভাগ মাখাইয়ে রান্না করি। আর আমার কাঁচায় রান্না হয় বেশিরভাগ। এখন আমার মাছ ভুনা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিব আমি। আর এই মাছটা রান্না করতে মনে করেন যে এভাবে রান্না করতে হাইস্ট 15 মিনিট লাগে। এভাবে কষিয়ে রান্না করলে আপনি পুষ্টিটাও পাইলেন, আমিষটাও পাইলেন।
ভালো আপনার কাছে টেস্ট লাগবে, ইয়ামি। বিশেষ করে এই মাছটা শীতকালে সকালবেলা ঠান্ডা ঠান্ডা খাইতে বেশি মজা। কষিয়ে যে রান্নাটা করা হয়, এটা সকালবেলা খাইতে বেশি ইয়ামি লাগে। আর এই মাছটা বেশিরভাগ আমার হাজব্যান্ড পছন্দ করে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন।